সংগ্রামী সাথীরা, বিপ্লবী বন্ধুরা, আমার প্রাণ প্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম। আমি জানি আপনারা দূর দূরান্ত থেকে আমার ভাষণ শুনতে এসেছেন। আমি আজকে আপনাদের ভাগ্য উন্নয়নের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। অনেক অনেক ভাইবা চিন্তা দেখলাম, আমি যদি না বলি তাহলে আর কেউ বলবে না। আপনাদের ভাগ্য ভালো, আমি এখনো বাইসে আছি। বাইসা থাকতে থাকতে যাতে আমি আপনাদের জন্য কিছু কইরা যাইতে পারি, সেই জন্য নিজের পয়সা খরচ কইরা ইলেকশনে খাড়াইছি। পেছনে কে যেন হাইসা উঠলেন, ও ভাই হাসেন হাসেন, জোরে জোরে হাসেন, প্রাণ খোলা হাসি। আমি জানি আমার দেখলে আপনাদের হাসি পায়, মনে সুখ আসে নাকি? আমি জানি আমার মতো আত্মত্যাগী লোক দেখলে আপনাদের হাসি না আসা পারে না। যাও এবারে শোনেন কেন আমারে ভোট দিবেন। ইলেকশন আসতেছে, সবাই দুয়ারে দুয়ারে যাবে, হাতে পায়ে ধরবে, একটা ভোট ভিক্ষা চাইবে। আপনারা সতর্ক থাকবেন, ভুলেও কিন্তু একবার ভোট দিবেন না ভাই, কারণ তারা আপনাদের জন্য কিছু করতে পারবে না, কিন্তু আমি পারবো। আমি নির্বাচিত হইলে আপনাদের বাড়িতে বাড়িতে সারের ফ্যাক্টরি বানিয়ে দেবো। ফসলে সার দেওয়ার জন্য দুই এক কেজি সারের আশায় আর লাইন দিতে হবে না, কারণ আপনাদের ফসল উৎপাদন করতে হবে না। বাড়িতে বাড়িতে যেসব সারের ফ্যাক্টরি বানায় দেবো, ওই ফ্যাক্টরির সার বেচবেন, বিদেশে রপ্তানি করবেন, লক্ষ লক্ষ টাকা কামাইবেন। কষ্ট করে ফসল ফলানোর দরকার কি? আর ফসলের স্বাস্থ্য ভালো কইরা বা লাভ কি? আপনি থাকবেন ধনী হয়ে যাবে, আপনি আরামে খাবেন, আরামে শোবেন। এরপরে আসেন পানি সংকটে। আহারে পানির কষ্ট, কি যে কষ্ট, মাঝে মাঝে দুঃখে আমার কলিজাটা ছাক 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 করে ওঠে। আহা, যত পারেন আপনারা পানি খরচ করেন। আমি যদি জিতি, সোজা বঙ্গোপসাগরের সাথে আন্ডারগ্রাউন্ড পানির লাইন করে দেবো, কানেকশনটা হেভি করে দেবো, পানিতে পানিতে গ্রাম ভাইসা যাবে। প্রয়োজনে পানির উপর আপনারা ভাসতে থাকবেন, তবুও আমি কাউকে পানির কষ্ট করতে দেব না, দেব না। এটা আমার নির্বাচনী ওয়াদা। এরপর আসেন চাউলে। চাউলের বাজার গরম, আমি জানি গরম, কিন্তু আমি জিতলে চাউলের বাজার ঠান্ডা করে দেবো, কারণ বাজারে কোনো চাউলই থাকবে না। এখনো যে একটু চাউল পাওয়া যায়, তখন দেখবেন আর চাউল পাওয়া যাচ্ছে না, কারণ আমি সব চাউল কিনা গুদামে স্টক করে রাখবো। আপনারা ভাত খাইবেন না, রুটি খাইবেন, বাইরে যাবেন ফরেনার, কারণ বিদেশিরা তো ভাত খায় না। তখন বিদেশিদের খাতায় একটি আদর্শ গ্রাম হবে আমার এই প্রাণ প্রিয় গ্রাম। হ্যাঁ, টেলিভিশনে আপনাদের সাক্ষাৎকার দেখানো হবে, আপনারা ডাকে বলতে পারবেন আমরা ভাত খাই না, আমরা রুটি খেয়ে থাকি। আর একটা কথা ভাইজান আমি বলতে চাই, খুব ক্লিয়ার একটা কথা আমি আপনাদের বলতে চাই, সেটা হলো আপনারা তো আমার চেনেন।
Exclusively on Surer Akash.
অনেকেই ভাবতে পারেন যে তুমি এত কিছু করবা মিয়া, তোমার লাভটা কি? আরে ভাই, লাভ ছাড়া কি কাজ করি? আমি তো জানেন যে যে কোনো সময় আমি চোখ উল্টে পারি, আমার কোনো দল টল নাই, কোনো প্রিন্সিপাল নাই। যেই পার্টি স্ট্রং ওই পার্টির পয়সা দিয়ে টিকিট কিনবো, তারপর সেই পার্টির নামে ইলেকশন করবো, জিতে গেলে কে ডাকা চিনে, প্রয়োজনে দল বদল করবো, এতে লাভ আমি নিজেরে ভালো দামে বেচতে পারবো। কোরবানির হাটে যেমন বড় গরুটা বেশি দামে বিক্রি হয়, তেমনি আমিও যে বেশি দাম দিব তার কাছে বিক্রি হবো, ওইটাই লাভ। কইতে পারেন তোমার নীতি কি? আরে নীতি তো ইলেকশনের সময়, ইলেকশনের পরে নীতি নীতি দিয়ে কি হবে? তখন তুমি নীতিটাই হবে নীতি। ভাই সব এই যে আমার চরিত্রটা আপনাদের কাছে তুলে ধরলাম একদম খোলাসা করে, এই সাহস কজনের আছে? নাই নাই, কারণ নাই।
কারণ আমার মতো বুদ্ধি কজনে রাখি? আমি তো প্রচন্ড বুদ্ধি রাখি। হ্যাঁ, আমার এত বুদ্ধি যে রাখনের জায়গা পাই না। মাঝে মাঝে চিন্তা হয় একই মানুষ এত চরিত্র বদলায় কেন? হ্যাঁ, আশ্চর্য না? হে আশ্চর্য, আমি নিজেও মাঝে মাঝে আশ্চর্য হয়ে যাই, কিন্তু আমি পারি, কারণ আমার মধ্যে সেই বহুমুখী প্রতিভা আছে। আমার বন্ধুরা বলে, ওই তুই অভিনয় করলে কিন্তু খুব ভালো করতি রে দোস্ত। আরে আমি জানি, আমি জানি যে আমি ভালো করতাম, কিন্তু পেট ওইখানেই তো আমার বুদ্ধি কাম করছে। হ্যাঁ, কারণ অভিনয় করলে কয় পয়সা পাইতাম ভাই? বুড়াকালে দুস্থ শিল্পী হইয়া মরতে হইতো। আর এখন বাস্তব জীবনে অভিনয় করিয়া যা কামাই তাতে মাশাআল্লাহ আমার পাঁচ বিবি পাঁচ বাড়িতে সুখে শান্তিতে বসবাস করতেছে। ভাই সাহেব, আপনারা আমার জন্য একটু দোয়া করেন, মনটা ভরে দোয়া করেন ভাই সাহেব। মাঝে মাঝে দুঃখে আমার কান্না আসে, তারা চোখটা বুঝছে। যখন চিন্তা করি একদিন আমি চলে যাবো এই পৃথিবী থেকে, এই পৃথিবী তার একটি যোগ্য সন্তানকে হারাবে, তখন এদেশে আপনাদের মতো হতভাগাদের কি হবে? কে শোনাবে আশার বাণী, কে দূর করবে হতাশা, কে দেবে ভরসা? দোয়া করেন আমি যেন জীবনে না মরি ভাই সাহেব। আর ভোটটা করলেন দিয়েন ভাই।